নমস্কার, শুরু করছি হাস্যনাটিকা।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা।
মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু?
আগে মধুসূদন খুব দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব বুদ্ধিমান। কখনো একবার বই দুবার বলে দিতে হয় না। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সেটি কখনো ভোলে না।
বাহ, তা একবার পরীক্ষা করে দেখবো নাকি?
হ্যাঁ, তা দেখুন না।
কাল মাস্টার মশাই এমন মার মেরেছেন যে আজও পিঠটা চরচর করছে। আজ এ শোধ তুলব, ওকে আমি তাড়াবো।
কেমন রে মেধো, পুরোনো পড়া সব মনে আছে তো?
আগে মাস্টার মশাই যা বলে দিয়েছেন তা সব মনে আছে।
বাহ, আচ্ছা উদ্ভিদ কাকে বলে বল দেখি।
যা মাটি ফুঁড়ে ওঠে।
বাহ, একটা উদাহরণ দে তো।
কেঁচো।
কি বললি?
না না, আপনি বলবেন না, আপনি এখন চুপ করুন। কিরে মেধো, পদ্মপাঠ হয়েছে তো? কাননে কি ফোটে বলো দেখি।
কাটা। কি মশাই মারেন কেন? আমি কি মিথ্যা কথা বলছি?
আচ্ছা, সিরাজদৌলাকে কে কেটেছে? ইতিহাসে কি বলে?
পোকায়। আরে মিছে মিছে মার খেয়ে মরছি। শুধু সিরাজউদ্দৌলা কেন, গোটা ইতিহাস বইখানেই তো পোকায় কেটেছে। এই দেখুন।
ব্যাকরণ মনে আছে?
আছে।
কর্তা কি? একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা ও পাড়ার জয় মুন্সি।
কেন বল দেখি।
তিনি ক্রিয়াকর্ম নিয়েই থাকেন। মাথা আগে ওটা মাথা নয়, ওটা পিঠ।
ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি নে। আগে ওটা বিলক্ষণ জানি, ওটা যষ্টি তৎপুরুষ।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তোমাকে 6টা সন্দেশ দিয়ে বলা হলো 5 মিনিট খাওয়ার পরে যা বাকি থাকবে তুমি তোমার ভাইকে দেবে। একটা সন্দেশ খেতে যদি তোমার 2 মিনিট সময় লাগে, তাহলে তুমি তোমার ভাইকে কটি সন্দেশ দেবে?
একটাও নয়।
কেমন করে?
সবগুলো খেয়ে ফেলবো, দিতে পারবো না।
আচ্ছা, একটা বট গাছ যদি প্রত্যহ সিকি ইঞ্চি করে লম্বা হয়, এ বৈশাখের পয়লা যে বট গাছের উচ্চতা 10 ইঞ্চি, ফের বৈশাখের পয়লা ওই বট গাছ কত উচ্চতা হবে?
আগে যদি সে গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারি নে। যদি সে গাছ সিধে ওঠে তাহলে মেপে দেখলে ঠাহর হবে, আর যদি সে গাছ শুকিয়ে যায় তাহলে তো কথাই নেই।
মার না খেলে তোমার বুদ্ধি খোলে না। মেটে মেরে পিঠের লাল করে দেবো, তবেই তোমার সিধে হবে।
আগে মারের চোটে সমক অনেক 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 সিধে জিনিসও বেঁকে যায়।
কালাচাঁদ বাবু, ওটা আপনার ভ্রম। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে গাধাকে পিটালে ঘোড়া হয় না, কিন্তু ঘোড়াকে পিটালে অনেক সময় গাধা হয়ে যায়। সব ছাত্রই শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না, তাতে মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আপনার বেদ নিয়ে প্রস্থান করুন। দিন কতক মধুসূদনের পিঠ জুড়ো, ওকে আমিই পড়াবো।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই। এ ছেলেকে পড়ানো মজুরের কর্ম, ম্যানুয়াল লেবার। একটা মাত্র ছেলেকে পড়িয়ে মাসে 5টা টাকা পাই, সেই মেহনতে মাটি কোপাতে পারলে দিনে 10টা টাকাও পাবো।
নমস্কার।
নমস্কার।